আচ্ছা, পাউস কিন্তু ক্লেম টু এক্সচেঞ্জ মানে এক্সচেঞ্জে ক্লেম করার যে প্রসেসটা ওটা কিন্তু শুরু হয়ে গেছে গতকাল রাত নয়টা থেকেই। আর এটার লাস্ট ডেট হচ্ছে ষোলো তারিখ রাত নয়টায়। অবশ্যই ষোলো তারিখ রাত নয়টার আগেই তোমাদেরকে এক্সচেঞ্জে ক্লেম করে নিতে হবে। আর এটা টোটাল দুইটা এক্সচেঞ্জে ক্লেম করা যায়, বিটগেট আর বাইবিট। তোমরা কীভাবে এক্সচেঞ্জে ক্লেম করবা সেই প্রসেসটা এখন দেখাবো। এক্সচেঞ্জে ক্লেম করার জন্য একটা লিঙ্ক লাগবে। লিঙ্কটা তোমরা কই পাবে, আমি গ্রুপে দিয়ে দেবো। এই যে লিঙ্ক, এই লিঙ্কটা চাপ দিয়ে ধরে কপি করবা। কপি করার পর গুগল ক্রোমে চলে যাবে। গুগল ক্রোমে চলে যাওয়ার পর তারপরে এই জায়গায় সার্চ দিবা, লিঙ্কটা পেস্ট করে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর আরেকটা কাজ করতে হবো, মানে আমরা যে সোলানা ওয়ালেটটা কানেক্ট করছি ফান্টম ওয়ালেট, ওই ফান্টম ওয়ালেট মানে ওই ওয়ালেটটা সিলেক্ট করা থাকা লাগবে। এরকম আসার পর তুমি ফান্টম ওয়ালেটে চলে যাবে। এখান থেকে ফান্টম ওয়ালেটে যাওয়ার পর ওই জায়গা থেকে আর কি সোলানা ওয়ালেটটা কানেক্ট করবা। এই যে এই জায়গায় মানে আমার যেহেতু অনেকগুলো আইডি, সেহেতু পাউস নাম দিয়ে অনেকগুলো ওয়ালেট করা আছে। এই জায়গায় আমার অলরেডি এই আইডিতে উইথড্র দিচ্ছি, মানে ক্লেম করছি। এখন আমি দেখাবো এই আইডিতে কীভাবে ক্লেম করবা, ক্লেম করবো, ঠিক আছে? মানে তোমরা কীভাবে করবা, মানে ওয়ালেটটা সিলেক্ট করবা আগে। পাউস টু আমি সিলেক্ট করলাম। এখন গুগল ক্রোমে যাওয়ার পর এই জায়গায় নিচের দিকে টিজি ড্যাশবোর্ড লেখা আছে, টিজি ড্যাশবোর্ডে ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় টোটাল তিনটা অপশন আছে, টেলিগ্রাম অ্যাপ, ফান্টম ওয়ালেট আর টোন ওয়ালেট। তোমরা এই যে ফান্টম ওয়ালেট সিলেক্ট করবা, মানে ফান্টম ওয়ালেটে ক্লিক করবা। যাদের মানে ফান্টম ওয়ালেটে ক্লিক করার পরও হইব না, মানে ইউজার not found এরকম দেখাইবো, তাদেরকে যে টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে করতে হবে, মানে টেলিগ্রাম কানেক্ট করা লাগবে আগে, তারপরে আর কি ওই অপশনটা চলে আসবো। সো এখন যেহেতু ফান্টম ওয়ালেটের মাধ্যমে আমি করব, সেহেতু ওই যে ফান্টম ওয়ালেটের উপর ক্লিক করলাম। ফান্টম ওয়ালেটে ক্লিক করার পর ফান্টম ওয়ালেটে নিয়ে যাবো। তারপর এই জায়গায় ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ডটা দিয়ে নিবে। এই জায়গায় মানে ওই পেজটা ওপেন হবো। এখন নিচের দিকে এই কনফার্ম লেখা আছে, এই কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার পরে যে আমার কিন্তু টোকেনটা দেখিয়ে দিচ্ছে দুইশো আটাত্তর, মানে এটা আমার পয়েন্ট আর কি। এখন তোমরা কি করবা, এই যে নেক্সট আছে, নেক্সট নেক্সট দিবে। নেক্সট দেওয়ার পরে যে অ্যালোকেশনটা দেখিয়ে দিচ্ছে, এখন ক্লেম বাটন অ্যাক্টিভ হয়েছে, ক্লেমে ক্লিক করবা। ক্লেমে ক্লিক করার পরে এই জায়গায় টিক দিয়ে কন্টিনিউ দিবা। কন্টিনিউ দেওয়ার পর এই জায়গায় যে সেন্ট্রালাইজড এক্সচেঞ্জ, এই যে এটার উপর ক্লিক করবা। তিন পার্সেন্ট আর কি টোকেন কাইটে নেব, যেহেতু উইথড্রল ফি হিসাবে তিন পার্সেন্ট ধরে রাখছে। এখন তোমরা বাইবিটেও দিতে পারো, বিটগেটেও দিতে পারো, যে যেটা যার যে এক্সচেঞ্জ আছে সে সেটা দিয়ে নেবে। আমার অলরেডি বিটগেটে করা আছে, সেহেতু আমি এখন বাইবিটে দেখাবো, ঠিক আছে? বাইবিট আর বিটগেট প্রসেস একই, দুইটা থেকেই ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস দেওয়া লাগে।
বাইবিটের উপর ক্লিক করলাম, এই যে এই জায়গায় ক্লিক করার পরে যে নিচের দিকে এখানে বলছে do you have a Bybit account, তোমার কি বাইবিট অ্যাকাউন্ট আছে? যেহেতু আমার আছে, যে ইয়েস, ইয়েসে ক্লিক করবা। বিটগেটে দেওয়ার পর মানে এই বিটগেটেও ইয়েস I do লেখা থাকবে, এই ইয়েস I ডুতে ক্লিক করবা। ক্লিক করার পর এখন বাইবিটের ডিপোজিট অ্যাড্রেস দিতে বলতেছে, মানে বাইবিটের ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস। ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস কেমনে বাই করে এটা তো তোমরা সবাই জানো। তারপর আমি দেখিয়ে দিতেছি যে বাইবিটে যাওয়ার পর বাইবিটের বাম দিকে উপরে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করবা। ক্লিক করার পর ওই জায়গায় যে বাম দিকে উপরে প্রোফাইল আইকন আছে, এই যে প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করবা। ক্লিক করার পরে যে এই জায়গায় ইউআইডি দেওয়া আছে, যে কপি আইকনে ক্লিক করলে এটা কপি হয়ে যাবে, লাস্টে পাঁচশো সাতষট্টি। এক একজনেরটা এক এক রকম থাকবে। এখন ডিপোজিটে ক্লিক করবা, এই যে ডিপোজিট, ডিপোজিটে ক্লিক করার পরে যে ডিপোজিট ক্রিপ্টো, নিচের দিকে ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করবা। ক্লিক করার পর উপরে সার্চ দিবা পাউস লেখা, P A W S, Paws লেখা সার্চ দেওয়ার পরে যে পাউসের যে এটা শো করলো, এটার উপর ক্লিক করবা। এটা এখন মানে ক্লিক করলে আসতেছে না আর কি, বারবার মানে ট্রাই করে আর কি আনা লাগবে। এটা ক্লিক লাগতেছে না এই জায়গায়। যাই হোক মানে আমি ক্লিক লাগিয়ে তারপরে পরের পেজটা দেখাইতেছি। আচ্ছা, ক্লিক অলরেডি লাগছে। এখন এই জায়গায় নেটওয়ার্ক সিলেক্ট করতে বলতেছে, এই জায়গায় ক্লিক করার পরে নিচে সোল লেখা আছে, এই সোলটা ক্লিক করে দিবে। ক্লিক করার পরে যে ওকে দিয়ে দিবে। এখন কিন্তু পাউস ডিপোজিট অ্যাড্রেস এই যে চলে আসছে। এই কপি আইকনে ক্লিক করে তারপর কপি করবা। এখন আবার ওই জায়গায় ফান্টম ওয়ালেটে চলে যাবে, যাওয়ার পর ওই জায়গায় ইউআইডিটা সাবমিট করবা। আর অ্যাড্রেসটা আমার আগে এখন কপি করা আছে, সেহেতু আমি অ্যাড্রেসটা ক্লিক করে অ্যাড্রেসটা কপি পেস্ট করলাম। তারপরে বাইবিটের ইউআইডি, ইউআইডি লাস্টে পাঁচশো সাতষট্টি এই জায়গায় পেস্ট করে দিলাম। তোমরা ইউআইডি কপি করে এই জায়গায় বসাইবা আর এই অ্যাড্রেস কপি করে এসে আর কি এই নিচের ইতে বসাইবা। তারপরে যে এই জায়গায় কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে ক্লিক করবা। ক্লিক করার পরে যে সব কিছু ঠিক আছে সেহেতু কন্টিনিউতে ক্লিক করবা। এখন কনফার্মে ক্লিক করবা। ক্লিক করার পর এই জায়গায় ফিনিশ লেখা আসবে, এই ফিনিশে ক্লিক করে দেবে। ফিনিশে ক্লিক করার পরেই মানে কাজ কমপ্লিট, এই যে হয়ে গেছে। আমি চার হাজার সাতশো চব্বিশটা টোকেন আর কি আমার এই বাইবিটে ডিপোজিট হবে। সব কিছু দেওয়া আছে, কংক্রিট জানাইছে, কংক্রিট জানাইলেই মনে করবা যে হয়ে গেছে। এখন আর কোনো কাজ নাই। এখন দেখাবো যাদের মাল্টিপল অ্যাকাউন্ট, মানে দুই তিনটা অ্যাকাউন্ট, মানে তারা কিভাবে আরেকটা অ্যাকাউন্টে মানে ক্লেম করবা। এটা করার জন্য এটা এই যে এখান থেকে মানে চলে যাবে আর কি, আবার ফান্টমে চলে যাবে। ফান্টমের পরবর্তী ওয়ালেটটা সিলেক্ট করবা। যেহেতু আমার অনেকগুলো অ্যাকাউন্ট, আমি আরেকটা অ্যাকাউন্ট দিয়ে দেখিয়ে দিতেছি।
Paws টু অলরেডি করছি, এখন Paws three Paws three select করলাম, ঠিক আছে। এখন আবার ওই যে এতে চলে যাবে, মানে গুগল ক্রোমে। ক্রোমে যাওয়ার পর এই পেজটা তো থাকবেই, এ জায়গায় যে টিজি ড্যাশবোর্ড আবার ক্লিক করবা। ক্লিক করার পর এ জায়গায় যে ফান্টম ওয়ালেট সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখন আবার পাউস থ্রি কানেক্ট হয়ে কানেক্ট করবা আর কি। এই যে অপশন চলে আসছে। এখন এই যে টিজি ড্যাশবোর্ড, টিজি ড্যাশবোর্ডে যাওয়ার পর, আচ্ছা টিজি ড্যাশবোর্ডে যাওয়া লাগবে না, মানে আগেই এই পাউস থ্রির যে ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে। এখন কনফার্মে ক্লিক করে কানেক্ট করে দেবা। দেওয়ার পর টিজি ড্যাশবোর্ডে চলে গেলে এরকম চলে আসবো। এই যে নেক্সটে ক্লিক করবা, সেম প্রসেস, ক্লেম, তারপরে টিক দেওয়া, তার কন্টিনিউ, সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ, তারপরে এই জায়গায় বাইবিট, বিটগেট দুইটা দেওয়া আছে। এই জায়গায় তোমরা কি করবা, যে যেটা দিবা সেটাই আর কি ক্লেম করবা। আমি আমার বিটগেট আর নাই, আমি বাইবিটে আরেকবার দেখাইতেছি। এই যে ক্লিক করার পর আবার ইয়েস I do, তারপরে বাইবিটের ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস, মানে অন্য একটা বাইবিটের ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস দিয়ে তার কন্টিনিউ দিয়ে ওই যে যেভাবে দেখালাম ওইভাবে দিয়ে দিবে, ঠিক আছে। এভাবে মানে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলাই করতে পারবা। আর বিটগেটের থেকে কীভাবে ইউআইডি আর ডিপোজিট অ্যাড্রেস বাই করা লাগে ওটা তো তোমরা জানোই, ওটা আর না দেখাইলাম, তোমরা ওটা করে নিও, ঠিক আছে। এভাবে সবাই এটা করে নাও, ক্লেমটা করে নাও, কারণ ষোলো তারিখ রাত নয়টায় লাস্ট ডেট, তার আগে অবশ্যই ক্লেম করতে হবে।